আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিন ভাই শাহেদ মোল্লা ভাই, ইন্ডিয়া থেকে আপনি তাবিজ সম্পর্কে জানতে চেয়েছিলেন। আপনার তৃতীয় ধাপের উত্তর এখন দেওয়া হচ্ছে যে তারা অনেকগুলি দলিল এখানের মধ্যে পেশ করে বা এরকম বিশেষ করে তারা যে দলিল পেশ করছে হাদিস থেকে যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবিজ ওনার সন্তানের গলায় ঝুলিয়ে দিয়েছিলেন, এই দলিলগুলি আসলে কি এ সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। জাযাকাল্লাহ খায়র, বারাকাল্লাহ ফি আপনার সুন্দর প্রশ্নের জন্য। আমরা এবার দেখি তারা যে হাদিস থেকে দলিলগুলি পেশ করেন সেই দলিলগুলির অবস্থা। এর মধ্যে অন্যতম সর্বপ্রথমই যে দলিলটি ওনারা পেশ করতে চান সেই দলিলটি হলো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন যে যারা এরকম ভাবে তাদের ভীতিকর পরিস্থিতিতে এরকম যদি তারা ভয় করে রাত্রে, হ্যাঁ, তখন তারা কি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বাক্যগুলির মাধ্যমে আশ্রয় প্রার্থনা করবে। আর এই বাক্যগুলি হলো এই যে তার অর্থ হলো এই যে হে আল্লাহ, আল্লাহর পূর্ণ কালামসমূহের দ্বারা তার গজব ও তার বান্দাদের খারাপি এবং শয়তানের কুমন্ত্রণা এবং আমার নিকট এরকম ভাবে তার উপস্থিতি হওয়ার থেকে আশ্রয় চাচ্ছি। অর্থাৎ শয়তান থেকে বা মানুষ শয়তান, জিন শয়তান থেকে, এগুলি থেকে বাঁচার জন্য যাতে আমার কাছে উপস্থিত হতে না পারে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এখন এরপরে যে কথাটা আসছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটা করতেন যে তিনি তার যে এই বাক্যগুলি তিনি এরকম ভাবে তার বালেক সন্তান যেগুলি আছে তাদেরকে তিনি শিক্ষা দিতেন এবং নাবালেক যারা আছে তাদের গলার মধ্যে সেটা কি করতেন, লিখিয়ে ঝুলিয়ে দিতেন। এই ছিল হাদিসটা। তাবিজ ব্যবহার করার পক্ষে সবচেয়ে শক্তিশালী হাদিস। হাদিসটি রয়েছে মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 24013। এই হাদিসটি রয়েছে আবু দাউদের 3893 নম্বর হাদিস। এটা সহি এবং জয়ীফ আবু দাউদ যেটা শাইখ নাসিরুদ্দিন আলবানী তাহকিক করেছেন সেটা। তিরমিজির মধ্যে হাদিসটি রয়েছে 3528 নম্বর হাদিস। আর এই হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে রয়েছে 6696 নম্বর হাদিস। এই ছিল হাদিসের বর্ণনা। আমরা এবার হাদিসটা সম্পর্কে জানার চেষ্টা করি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আপনারা যদি দেখেন আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটা তারা দলিল পেশ করতে চান। আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটা ঝাড়ফুঁক অধ্যায়ের মধ্যে উনি রচনা করেছেন, নিয়ে এসেছেন। আবু দাউদ রাহিমাহুল্লাহ ওনার উপরেই, এই জারফুকের উপরেই উনি অধ্যায় রচনা করেছেন যে তাবিজ ঝুলানোর ব্যাপারে, আর হাদিস অনুসারে তাবিজ ঝুলানো শিরিক, সেই হাদিস ওইখানে পেশ করলেন। অধ্যায় রচনা করলেন তাবিজ ঝুলানো এবং তাবিজ ঝুলানো শিরিক, এ হাদিস পেশ করলেন। ওইখানে তাবিজের কথার সাথে তাবিজের কোনো হাদিসের মধ্যে এই হাদিসটি আনা হয় নাই, এই হাদিসটি আনা হয়েছে জারফুক অধ্যায়ের মধ্যে। তাহলে আবু দাউদ রাহিমাহুল্লাহ নিজেও এই হাদিসের মাধ্যমে এই কথা বোঝান নাই, তিনি এই কথা বুঝেন নাই যে এটা তাবিজের হাদিস, কিন্তু দলিল যারা পেশ করেছেন তারা বুঝেছেন, কিন্তু যিনি হাদিসটাকে নিয়ে এসেছিলেন তিনি বুঝেন নাই। যদি তিনি বুঝতেন এটাকে তাবিজের অধ্যায়ের মধ্যে নিতেন, এটা জারফুকের অধ্যায়ের মধ্যে নিতেন না। ঠিক এরকম ভাবে জারফুকের কথাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও বলেছেন। 2 নম্বর পয়েন্ট হলো এটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন যে এই বাক্যগুলির মাধ্যমে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করো, আশ্রয় প্রার্থনা করো, শিক্ষা করো, শিক্ষা দেওয়ার জন্য, যাতে করে এরকম ভাবে এই বাক্যগুলির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করতে পারে, সে আশ্রয় প্রার্থনা করতে পারে। তাহলে এই বাক্যগুলি পড়বে, এই বাক্যগুলি পড়বে, আমল করবে, জারফুক করবে। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ রাহিমাহুল্লাহ জারফুক অধ্যায়ের মধ্যে হাদিসটাকে নিয়ে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি দেখেন তাহলে এইটা একেবারে ক্লিয়ার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজের কোনো কথা এখানের মধ্যে বলেন নাই, বলছেন যে জারফুকের কথা বলেছেন, এটা পড়বে, আমল করবে, কিন্তু তাবিজের কথা নয়। কিন্তু উনার কথাটা যেরকম আবু দাউদ রাহিমাহুল্লাহ বুঝেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে কথাটা বলেছেন, ঠিক আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকটি বুঝেছেন। উনি উনার নাবালেক বালেক যে বাচ্চা সন্তানগুলি আছে তাদেরকে এটা কি করলেন, এটা তিনি এরকম ভাবে শিক্ষা দিলেন, তাদেরকে শিক্ষা দিলেন। তার মানে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা তিনি পরিপূর্ণভাবে বুঝতে পেরেছিলেন, সেই জন্যই বালেক সন্তানগুলিকে এটা শিক্ষা দিলেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার যে কথাটা সেটা হলো এটা নাবালেক যে সন্তানগুলি আছে সেই সন্তানগুলিকে তিনি কি করলেন, তারা এটা মুখস্থ করতে পারবে না, ছোট বাচ্চা, তখন তাদের গলার মধ্যে একটা সাইনবোর্ডের মতো কি করলেন, লোহার একটা প্লেটের মধ্যে লিখে তিনি এটা সাইনবোর্ড আকারে দিয়ে দিলেন, যাতে করে মানুষ তাদেরকে দেখলে দোয়াটা পড়ে, দোয়াটা পড়লে বাচ্চাগুলি শুনবে, শুনে শুনে তাদের মুখস্থ হয়ে যাবে, যে দেখবে সেই একবার পড়বে, এরকম পড়তে পড়তে তাদের কানে বাজবে আওয়াজটা, তারা এটা মুখস্থ হয়ে যাবে। মুখস্থ করার জন্য, মুখস্থ করার সুবিধার্থে সাইনবোর্ড আকারে টানিয়েছিলেন। কারণ এটা শেখ মোহাম্মদ হামিদ আল কাফি রাহিমাহুল্লাহ উনি এই হাদিসের ব্যাখ্যায় এই কথাগুলি বলেছেন যে এটা যদি তাবিজই হতো তাহলে কখনো তিনি কি করতেন না, তাবিজ লোহার পিঠে ইয়া করতেন না। আর এটা তাবিজ হলে তাবিজ তো কাগজের মধ্যে লেখা হয়। সময় তো দিনই ভাইরা, আমরা যদি দেখি তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান গরিব বলেছেন, তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান গরিব বলেছেন, এবং শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে তিনি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার যে কথাগুলি আছে এটা ব্যতীত, এই কথাগুলি ব্যতীত তিনি কি করেছেন, হাদিসটাকে হাসান বলেছেন, এগুলি ব্যতীত। আমরা যদি দেখি সহিহ তিরমিজির মধ্যে 3528 নম্বর হাদিস, আর উনি এই হাদিসটাকে নিয়ে এসেছেন সহিহ সিলসিলার সহিহার মধ্যে প্রথম খণ্ডের মধ্যে 529 এখানের মধ্যে আলবানী রাহিমাহুল্লাহ এই কথাটাই বুঝিয়েছেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে কথাটা বলা হয়েছে এই কথাটা সঠিক নয়। এটা ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়েছেন সেটা কি সঠিক, সেটা দলিলের উপযুক্ত, সেটা হাসান, সেটা সত্য আছে, সেটা সঠিক আছে, কিন্তু এটা সঠিক নয়। কেন সঠিক নয় এই ব্যাপারে যেটা বলা হয়েছে যে এই হাদিসের মধ্যে মুহাম্মদ ইসহাক এরকম ভাবে যে একজন রাবি রয়েছেন যিনি মুহাদ্দিসগণের নিকট সে একেবারে কি মুদাল্লিস হিসাবে পরিচিত, সকল মুহাদ্দিসের নিকট সে মুদাল্লিস হিসাবে পরিচিত। আসলে এই হাদিসটা এই কারণেই দুর্বল, এক তো দুর্বল, আর হলো কি যে এর মধ্যে রয়েছে কি মুহাম্মদ ইবনে ইসহাক রয়েছেন যিনি মুদাল্লিস রাবি, অথচ আনান শব্দের মধ্যে আনানা শব্দ দিয়ে এই হাদিসটি এখানে উল্লেখ করা হয়েছে। আর মুদাল্লিস রাবির কোন হাদিস আনান শব্দ দিয়ে সেটা যদি নেওয়া হয় সেটা সহি থাকে না, সেটা জয়ীব হয়ে যান, সমস্ত উসুলে হাদিস অনুসারী সেটা পরীক্ষিত। কিন্তু এই হাদিসটা একটা জয়ীফ হাদিস, কিন্তু এরকম একটা জয়ীফ হাদিস আনলেন যার কি নাই, বাবা নাই। বাবা যদি থাকতো তবু ঠিক ছিল, অর্থাৎ জয়ীফ হাদিসের সামনে যদি এরকম কোন সহি হাদিস থাকে তবুও সেটাকে টানানো যায়। আর আমরা আগেও দেখেছি যে আবু দাউদ রাহিমাহুল্লাহর কথা অনুসারে এই হাদিসটা কেন মানে ইয়াতে নিয়ে আসেন, জারফুকের মধ্যে নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারফুকের কথা বলেছেন, ইবনে উমরও জারফুক বলেছেন, জারফুকের জন্যই আবার ওনার বাচ্চা ছোট বাচ্চাদের গলা ঝুলিয়ে দিয়েছেন, এই জন্য তাবিজ হিসাবে নয় সাইনবোর্ড হিসাবে মুখস্থ করার জন্য। এরপর হাদিসটি জয়ীফ, এরপরও যদি কি করা হতো এই হাদিসটা কোনো সহিহ হাদিসের পিছনে বলা হতো তাহলে ঠিক ছিল। যেমন ধরুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজের ব্যাপারে এক ব্যক্তির হাতে তামার বালা দেখলেন, তামার বালা দেখে তিনি বললেন এটা কেন তুমি ব্যবহার করেছো? সে বলল যে শরীরের দুর্বলতার কারণে। তিনি বললেন যে এটা তাড়াতাড়ি তুমি খুলে ফেলো, কারণ এটা তোমার শরীরের দুর্বলতাকে আরো বৃদ্ধি করে দিবে, এটা তোমার শরীরের দুর্বলতাকে আরো বৃদ্ধি করিয়া দিবে। হাদিসটা পাবেন তাহাকিক ইবনে মাজার মধ্যে হাদিসটা রয়েছে 3531 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 19498 নম্বর হাদিস। কিন্তু আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে দুর্বল বলেছেন। কেন দুর্বল বলেছেন? এই জন্যই দুর্বল বলেছেন যে এই হাদিসের মধ্যে একজন রাবি আছেন, উনি আলী বিন আবুল খাসির, উনার সম্পর্কে বলা হয়েছে যে উনি একজন সত্যবাদী মানুষ, তবে অনেক সময় হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি কি করতেন, ভুল করে ফেলতেন। অনেক সময় হাদিস বর্ণনা করার ক্ষেত্রে উনি ভুল করে ফেলতেন। তাইলে সনদের দিক দিয়ে দুর্বলতা থাকার কারণে এটাকে উনি দুর্বল বলেছেন। কিন্তু এই হাদিসটা দেখেন, আমি আগে যে হাদিসগুলি আমি উপস্থাপন করেছি ওই হাদিসগুলির সাথে এই হাদিসটা মিলে যাচ্ছে। সুতরাং যেহেতু মিলে যাচ্ছে সেহেতু এই জয়ীফ হাদিসটা কিন্তু আর জয়ীফ থাকে না, যেহেতু তার সাথে তাকে সাপোর্ট দেওয়ার জন্য সহিহ হাদিস হয়েছে। কিন্তু আমার বন্ধুগণ যে হাদিস একটা উপস্থাপন করলেন, হাদিস তো এক অর্থ করেছে এক, আর তারা বুঝেছে আরেক, এরপরও হাদিসটা জয়ীফ, যার সামনে পৃথিবীর মধ্যে আর তাকে হেল্প করার মতো এরকম কোন সহিহ হাদিসও তাদের সামনে খোলা নেই। সমাতে দিনী ভাইরা, শাওকানি রাহিমাহুল্লাহ উনি এরকম ভাবে বলেছেন যে হাদিসটির সনদে মুহাম্মদ ইবনে ইসহাক রয়েছে, যার সম্বন্ধে যারা উলামায়ে কেরামের বক্তব্যটা প্রসিদ্ধ সঠিক বক্তব্য ফাতহুল কাদির উনি হাদিস নাম্বার 3588-এর মধ্যে এই মন্তব্যটা উনি পেশ করেছেন যে এই ব্যক্তিটার সম্পর্কে যে বক্তব্যটা পেশ করেছে উনি মুদাল্লিস রাবি, এটা সত্য কথা। সম্মানিত দিনী ভাইয়েরা, পরিপ্রেক্ষিতে আমি যদি লাস্ট ফিনিশিং মুদ্রা কথা যেটা সেটা আমি বলতে চাই, সেটা হলো এই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এটা আমি সমস্তগুলি যদি এই হাদিসটাকে একটা সহিহ হাদিসে ধরে নেই, ধরেন সহিহ হাদিস, এরপরও দেখা যাচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা হলো ব্যক্তিগত একটা আমল। তাহলে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা, আর উনার আমল যদি হয় আরেকটা, আপনি কি করবেন তখন? যদিও আমরা হাদিস থেকে প্রমাণ করেছি যে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা ঠিকই বুঝেছেন, কিন্তু যদি যাদের অন্তরের মধ্যে রোগ আছে তারা যদি বলে না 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 উনি তাবিজ হিসাবে ঝুলাইছেন, ধরেন তাবিজ হিসাবে ঝুলাইছেন, আমি এক সেকেন্ডের জন্য মেনে নিলাম একটুর জন্য, কিন্তু এরপরও এটা কার? এটা একটা ওনার ব্যক্তিগত আমল। সুতরাং ব্যক্তিগত কোনো মানুষের আমল যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বিপরীত হয় তখন আপনি কি করবেন? তখন কি করবেন? তখন কি সাহাবা আজমাইনের আমলটা আপনি নিয়ে যাবেন না কি করবেন? কিন্তু দলিল যাবার আপনাদের আছে, আপনারা যে এরকম ভাবে দলিল পেশ করবেন, সহিহ মুসলিম থেকে, মুসনাদ আহমদ থেকে, আবু দাউদ থেকে দলিল পেশ করবেন 4607 নম্বর হাদিস। কি হাদিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়ান রাশিদিন, যে তোমরা কি করো, আমার সুন্নাতকে আঁকড়ে ধরো আর আমার খোলাফায়ে রাশিদিন যারা আছে তাদের সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরো, আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, আমার খোলাফায়ে রাশিদিন যারা আছে তাদের সুন্নাহকে আঁকড়ে ধরো। তাহলে সাহাবা আজমাইন সে যে সুন্নাহ দিছে সেটাও আঁকড়ে ধরতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটাও আঁকড়ে ধরতে হবে। এই দলিল দিয়েই এরকম রহমাতুল্লাহ আলাই ওই রহমাতুল্লাহ আলাইয়ের এইরকম ভাবে বাইর করা হয়। সম্মানিত দিনী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি, প্রসিদ্ধ কথাটি বোঝার জন্য আমাদের কোরআনের দিকে একটু যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 51-এর মধ্যে এবং সূরা যুখরুফ 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা রব্বি ওয়া রব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিলেন, যখন তার জাতিকে মুসা আলাইহিস সালাম তার জাতিকে এরকম ভাবে বলেছিলেন যে ইন্নাল্লাহ রব্বি ওয়া রব্বুকুম, যে নিশ্চয়ই আমার রব এবং তোমাদের রব, আমার রব এবং তোমাদের রব। দেখেন এখানে বলল যে নিশ্চয়ই আমার রব এবং তোমাদের রব, তার মানে রব কয়টা হলো? একটা আমার রব, একটা হলো তোমাদের রব। তাহলে এখানে কি রব দুইটা হবে না একটা হবে? এখানে যদি দুইটা রব হয় তাহলে ওইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহও দুইটা হবে। এখানে যদি আমার রব এবং তোমাদের রব এক রব হয়, ওইখানেও আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ একটা সুন্নাহই হবে, সুন্নাহ দুইটা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, সুন্নাতা মান ক্বাদ আরসালনা মির রুসুলিনা ক্বাবলাকা ওয়া লা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা, যে আমি আপনার পূর্বে যত নবী রাসূল প্রেরণ করেছিলাম প্রত্যেকের জন্য সুন্নাহ দিয়েছি, নিয়ম কানুন পদ্ধতিগুলি দিয়েছি, এটার মধ্যে কি পাবে না, কোনো ব্যতিক্রম পাবে না। তাহলে সুন্নাহ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সুন্নাহ যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, এই সুন্নাহটাই সেই সুন্নাহ, যে সুন্নাহটার কোনো পরিবর্তন হবে না। এটার বিপরীত যদি আবার সাহাবা একটা সুন্নাহ বানায় তাহলে সে সুন্নাহকে আপনি মানবেন, এরকম জিনিসটা না, জিনিস এরকম নয়। সুতরাং আমার সুন্নাহ, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ একটাই সুন্নাহ, যেরকম ভাবে আমার রব আর তোমাদের রব একই রব, ঠিক এরকম ভাবে আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ একই সুন্নাহ, এখানের মধ্যে অন্য সুন্নাহ বানানো যাবে না। সময় তো দিন বাইরে। সুতরাং এরকম ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন ব্যক্তিগত আমলও যদি সেটা হয় আর সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে হওয়ার কারণে এটা আমরা গ্রহণ করতে পারবো না। সুতরাং ওনারটা যদি গ্রহণ করতে না পারি, বাকি যত রহমাতুল্লাহ আলাইহির দলিল পেশ করেছেন সমস্তগুলিকে আমরা 3 তালাক দিলাম। আপনার প্রত্যেকটা রহমাতুল্লাহ আলাইহির যে দলিলগুলি আপনি ওইখানের মধ্যে পেশ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীত হওয়ার কারণে, ওনার মতের বিপরীত হওয়ার কারণে, ওনার সুন্নতের বিপরীত হওয়ার কারণে আমরা আপনার সে মতগুলিকে 3 তালাক দিলাম। অবশ্যই একজন ইমানদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত যদি কোনো মত কেউ পোষণ করে, তার সে মতকে অবশ্যই 3 তালাক দিতে হবে, সেটাকে অবশ্যই রাখা যাবে না। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাহ ওইখানে না থাকে, না বোঝা যায়, আপনি বুঝতে না পারেন, তখন যদি কোনো সাহাবা আজমাইনের সুন্নাহ আপনি দেখেন তখন সেটা আপনি নিতে পারবেন, কারণ তখন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে কন্ট্রাডিকশন হবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে যদি কারো সুন্নাহর কন্ট্রাডিকশন হয়ে যায়, তখন আর অন্য কারো সুন্নাহ টিকবে না, টিকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা, কারণ সেই সুন্নাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এসেছেন। আমরা যদি দেখি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে তুমি আমার এখানে আসো। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এর বাসাতে গেলেন তখন তেনাকে পাইলে মানে সালাম দিলেন, তিনি চলে আসলেন তিনবার সালাম দিয়ে বললো তুমি আসলা না কেন, ডাকাই আনা হলো, তুমি কেন আসলে না? আমি খবর দিছি যে আমি আসছিলাম, তিনবার সালাম দিছি, তারপর চলে গেছি। তখন তিনি বললেন যে হ্যাঁ তুমি কেন চলে গেলা? তখন বলল যে আমি এটাই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছে, কারো বাড়িতে গেলে পারমিশন চাইলে তিনবার সালাম দিলে যদি উত্তর না পাও তাহলে ফিরে যাও।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একেবারে ক্ষিপ্ত হয়ে গেলেন আর বললেন, হে আবু মুসা আশারি, শুনো, তুমি প্রমাণ পেশ করো, দলিল পেশ করো। তুমি যদি দলিল পেশ করতে না পারো তাহলে আমি কি করব, তোমাকে এরকম ভাবে শাস্তি প্রদান করব। হাদিসটা আপনারা সহিহ বুখারীর মধ্যে পাবেন 6245 নম্বর হাদিস, তাওহীদ প্রকাশনী, আধুনিক প্রকাশনী 5803 নম্বর, ইসলামিক ফাউন্ডেশন 5898 নম্বর হাদিস, মুসলিমের 2153 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 19630 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাইরা, পরক্ষণই যখন যাই হোক, এখানে অনেক বড় হাদিস, যখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সদস্যকে নিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, তখন তারা সাক্ষী প্রদান করলেন। পড়ার পরে তিনি এই জিনিসটাকে মেনে নিলেন। সম্মানিত উপস্থিতি, আপনারা একটু খেয়াল করুন, এখানে মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কথাগুলি বলেছিলেন। তিনি বলেছেন, যদি তুমি এরকম ভাবে প্রমাণ পেশ করতে না পারো, আমি তোমার সাথে মোকাবেলা করবো। হাদিসটা বুখারীর মধ্যে পাবেন, তাওহীদ প্রকাশনী 7353 নম্বর হাদিস, আধুনিক প্রকাশনী 6839 নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন 6851 নম্বর হাদিস। এখানের মধ্যে আমরা দেখি যে আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন যে আল্লাহর কসম, অবশ্যই অবশ্যই তোমাকে আমি যদি প্রমাণ পেশ করতে না পারো, তোমার পেট পিঠ চিরে তোমাকে কঠোর শাস্তি প্রদান করব। হাদিসটা রয়েছে মুসলিমের মধ্যে, হাদিস নাম্বার হলো হাদিস প্রকাশনী 5521 নম্বর, ইসলামিক ফাউন্ডেশন 5443 নম্বর, ইসলামিক সেন্টার 5465 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাইরা, আমরা বুঝতে পেরেছি কিরকম ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরেছিলেন। উনি যখন কিছু সাহাবা আজমাইনকে নিয়ে সাক্ষী প্রদান করলেন, তখন ওনাকে ছেড়ে দেওয়া হলো। এরপরে তিনি অন্যান্য হাদিসগুলির মধ্যে বলেন যে আসলে ব্যাপারটা আমার জানা ছিল না। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা বুঝতে পারি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চোখ বন্ধ করে গ্রহণ করেন নাই, উনি প্রমাণ চেয়েছেন। আজকে আমাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতপক্ষে কথাটা বলেছেন কিনা সেটা কোনো প্রমাণের প্রয়োজন হয় না। দ্বিতীয় নাম্বার কথা হলো কি, একজন সাহাবীর কাছ থেকে একজন সাহাবীকে তিনি এই কথাটা বলেছিলেন। অর্থাৎ একজন সাহাবী যদি বর্তমান দুনিয়ার মধ্যে থাকতেন, তাহলে বর্তমান দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের থেকে শ্রেষ্ঠ মানুষ হতো সে সাহাবী। সে সাহাবী আলেমের দিক দিয়ে চতুর্দিক দিয়ে সবার চেয়ে শ্রেষ্ঠ হতো। ওই মানুষের কথাটা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে নিলেন না, এটাকে গ্রহণ করলেন না, তার কাছে প্রমাণ চাইলেন। সাহাবা আজমাইনের কাছে যদি প্রমাণ চেতে পারেন, দুনিয়ার মধ্যে এরকম কোন মানুষ থাকতে পারে যে তার কাছে প্রমাণ চাওয়া যাবে না? সম্মানিত দিনী ভাইরা, তাহলে বোঝা গেল সাহাবীর কাছে আরেকজন সাহাবী প্রমাণ চেয়েছেন। এরপরে বোঝা গেল যে এই যে ওনাকে অনেকভাবে এরকম শাস্তি দেওয়ার কথা বলেছেন, ওনাকে কঠোর শাস্তি দিবেন, ওনার বিরুদ্ধে মোকাবেলা করবেন, ওনাকে পেট পিটসের এরকম ভাবে সাজা দিবেন, এরকম ভাষাগুলি এখানের মধ্যে ইউজ করা হয়েছে। কেন?
আসলে এটার প্রমাণ পেশ করার জন্য, প্রমাণের জন্য, প্রমাণ ছাড়া সাহাবা আজমাইন নেন নাই, কিন্তু আমাদের প্রমাণের প্রয়োজন হয় না। আমাদের বড় হুজুর বললে হয়, এরকম রহমতুল্লাহ বললে হয়, তমুক রহমতুল্লাহ বললে হয়। সময় তো উপস্থিতি, এই কথাই এই হাদিসে প্রমাণ করে যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরও এই বিষয়টা জানা ছিল না। তাইলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানা ছিল না, সুতরাং ওনার জানা নাই থাকতে পারে ইসলামের বিষয়, ওনার জানা নাই থাকতে পারে। সেই জন্যই আমরা বলি যে ইসলামের কোনো বিষয় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্ট্রাডিকশন হয়ে যায়, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চলবে না। এখানে সাহাবা আজমাইন কোনো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা মেনে নেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাকে সেখানে আমাদের প্রাধান্য দিয়েছেন। সময় তো দিনী ভাইরা, সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ইসলামের দলিল কোনো মানুষ নয়, ইসলামের দলিল হলো স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে শরীয়ত নাজিল হয়েছেন। সুতরাং ওই ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি কোনো আমল হয়ে থাকে আর এই আমলটাও যদি কি হয়ে থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত হয়ে থাকে, তাহলে সেটা গ্রহণ করা যাবে না। সমাজ দিনী ভাইরা, আমরা এই হাদিসটার পর্যবেক্ষণ করে বুঝতে পেরেছি এই ছিল তাদের সবচেয়ে শক্তিশালী হাদিস। এই হাদিসের যেহেতু অবস্থা এটা, বাকি হাদিস যেগুলি পেশ করা হয়েছে সেগুলি এরকম রহমতুল্লাহ আলাইহি, ওই রকম রহমতুল্লাহ আলাইহি, ওই রহমতুল্লাহ আলাইহি। সুতরাং এই হাদিসের যেহেতু অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, ইসলামের মধ্যে তা টিকানো যাচ্ছে না, এটা যেহেতু সাগর মহাসাগরের মধ্যে শুধুমাত্র তাদের তাবিজগুলিকে টিকানোর জন্য, তাদের পকেটের পেটের ধান্দাটাকে টিকিয়ে রাখার জন্য, যেরকম ভাবে সাগরের মধ্যে মানুষ এন্তেকাল করার সময় সামনের মধ্যে যেটা পা, খড়কুটা যেটা পা সেটাকে আঁকড়ে ধরে, ঠিক এরকম ভাবে এই হাদিসটাকে ওনারা আঁকড়ে ধরেছিলেন, এরকম ভাবে কষে এটাকে বান দেওয়ার চেষ্টা করেছিলেন। আসলে এটা একেবারে ফসকে গেছে। এটা দিয়ে সেটা দলিল পেশ করা তাদের জন্য কখনো জায়েজ হবে না। শুধুমাত্র নিজেদের দলিলটাকে টিকানোর জন্য চেষ্টা করেছে, শুধু বিফল বৃথা চেষ্টা। সমাজ দিদি ভাইরা, সুতরাং তারা মানুষকে শিরিকের দাওয়াত দিচ্ছে, তারা মানুষকে শিরিকের দাওয়াত দিচ্ছে বিভিন্ন অজুহাতের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলি হাদিস তাদের কাছে গ্রহণযোগ্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলি হাদিস তাদের কাছে পছন্দ লাগে না, তাদের কাছে ভালো লাগে না। সুতরাং তারা এই হাদিসগুলিকে দূরে রেখে তারা এরকম ভাবে এরকম ছুটেছে শুধুমাত্র তাবিজের দলিলের জন্য। এ তাবিজের দলিল তারা খুঁজতে চেয়েছে বিভিন্নভাবে। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে জানিয়ে দিতে চাই, শিরিকের সাথে মুসলিমের কোনো সম্পর্ক থাকতে পারে না, শিরিকের সাথে বেদাতের সাথে মুসলিমের সম্পর্ক থাকতে পারে না। মুসলিমের সম্পর্ক হবে তাওহীদের সাথে, সুন্নাহর সাথে। তারা মানুষকে শিরিক শিক্ষা দিতে যাচ্ছে, তারা মানুষকে বেদাত শিক্ষা দিতে যাচ্ছে। সেই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 82 মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম। যে ব্যক্তি এরকম ভাবে কি করবে, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, প্রকৃতপক্ষে তারাই শান্তি ও নিরাপত্তার অধিকারী যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রণ করে নাই, সংমিশ্রণ ঘটায় নাই, তারাই কি হেদায়েত প্রাপ্ত, তারাই হেদায়েত প্রাপ্ত। কথাটা শোনার সাথে সাথে সাহাবা আজমাইনগণ তারা এরকম ভাবে বুঝতে পারলেন না, কথাটা বুঝতে পারলেন না যে আসলে ঘটনাটা কি। যে এরকম ভাবে একজন আরেকজনকে বলতে থাকলেন যে আমরা সবাই তো জুলুম করেছি, একজনের উপরে ওইজনের উপরে আমরা জুলুম করি, তাহলে তো আমরা পরিপূর্ণ হেদায়েত হইতে পারবো না, আমরা তো নিরাপত্তা লাভ করতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে শোনো, তোমরা কি শুনো নাই আল্লাহর বান্দা লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম, অর্থাৎ শিরকই হলো সবচেয়ে বড় জুলুম। সূরা লুকমান সূরা নাম্বার 31 আয়াত নাম্বার 13 এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। সবাই তো দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 5 এর মধ্যে জানিয়ে দিয়েছেন যে ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আন আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করবে, ঈমানের সাথে শিরকি করবে, কুফরি করবে, তাদের আমলগুলি কি হবে? নষ্ট হয়ে যাবে এবং সে পরকালে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঈমানের সাথে তাবিজের শিরক জোলাবা আমল সবচেয়ে বরবাদ হয়ে যাবে। তারা আপনাকে ঈমানের সাথে আমলের এরকম ভাবে শিরিক শিখাচ্ছে, ঈমানের সাথে তাবিজের শিরিক আপনাকে শেখানো হচ্ছে। সম্মানিত দিনী ভাইরা, আপনারা যদি দেখেন পবিত্র কোরআনে সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 88 মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18 জন নবীর নাম নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরকম 18 জন নবীর নাম নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাউ আশরাকু, যদি তারা শিরিক করতো তাহলে কি হতো? লা হাবিতু আনহুম মা কানু ইয়ামালুন, তাহলে তাদের আমলগুলি, সমস্ত আমলগুলি কি হয়ে যেত? তাদের কর্মগুলি নষ্ট হয়ে যেত। নবীদের কর্ম টিকে না শিরিক করলে, এ তাবিজ গলায় দিলে নবীদের এরকম আমলও টিকে না, নবীদের যা পূর্বে আমল ছিল সমস্তগুলি শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সেই জন্য তো শুধুমাত্র তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন ক্লিয়ার ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনুন, যদি আপনার আগে যারা ছিল তাদের জন্য একই আদেশ, আপনার জন্য একই আদেশ, লাইন আশরাকতা, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করেন, লা হাবিতু আনহুম মা কানু, লাইন আশরাকতা, যদি আপনি শিরক করেন, লাইন আশরাকতা, যদি আপনি শিরক করেন, লা হাবিতু লা ইয়াহবাতান্না, বাতিল হয়ে যাবে আমালুক, আপনার সমস্ত আমলগুলি বাতিল হবে, ফরমেট হবে, ডিলেট হবে, বরবাদ হয়ে যাবে। আমালুকা, আপনার সমস্ত আমলগুলি, ওয়ালা মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমল না টিকে, কোনো নবীর আমল যদি না টিকে, আর তাবিজ গলায় দিলে আপনার আমল টিকবে, শিরিক করলে আপনার আমল টিকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 72 মধ্যে ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, এই ব্যক্তিটার জন্য রয়েছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এরকম জালিমদের কোনো সাহায্যকারী নাই। সম্মানিত দিনী ভাইরা, এই আয়াতগুলি সামনে রাখার পরে এই জন্যই এরকম ভাবে সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যে ব্যক্তি কারো গলা থেকে তাবিজকে ছিঁড়ে ফেললো, সে যেন একটা এরকম ভাবে গোলাম আজাদ করার এরকম ভাবে সওয়াব সে পেয়ে গেল। কারণটা হচ্ছে এই শিরিক করলে তার জীবন বরবাদ হয়ে যাবে, সে জাহান্নামে তার ঠিকানা বানাবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, সেই ব্যক্তিটাকে তো আসলে একটা গোলামের মতো, সে তো এরকম ভাবে জাহান্নামের মধ্যে পড়ে যেত, তাকে বাঁচানো হয়েছে এই তাবিজের কারণে। জানে না, সে বুঝতে পারে না এই তাবিজ গলায় দেওয়ার কারণে সে শিরক করে ফেলেছে। এটা যে কোনো তাবিজই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে তাবিজের কথা বলেছেন, যে কোনো তাবিজই হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এটা ফাতোয়ায়ে উসমানী এরকম ভাবে 9 নাম্বার খণ্ড 179 নাম্বার পৃষ্ঠা। সমাজ দিদি ভাইরা, এই আলোচনার মাধ্যমে ক্লিয়ার ভাবে বুঝেছি, তারা যতগুলি দলিল এখানের মধ্যে পেশ করেছে, একটা দলিল কোরআন থেকে সহিহ হাদিস থেকে হলেও তাবিজ ব্যবহার করা যাবে, এটা কিয়ামত পর্যন্ত টিকানো যাবে না। যা দিয়েছিল তার রেজাল্ট এর মধ্যে প্রকাশ করে দিয়েছি। তাদের দলিলের অবস্থা হলো এই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ধোঁকাগুলি থেকে আমাদেরকে হেফাজত করুক, সমস্ত তাবিজগুলি থেকে আমাদেরকে হেফাজত করুক, সমস্ত শিরিক থেকে হেফাজত করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেদাত থেকে হেফাজত করুক, এই ধোঁকাবাজগুলির ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, সুন্নাহকে নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুক, সুন্নাহ প্রচার প্রসার করতে পারে সেই তৌফিক দান করুক। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।